হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি মোবাইলের বেস্ট অফারগুলো আমরা কিভাবে অ্যাক্সেস করব। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমরা কিন্তু আমাদের মোবাইলে অনেক ভালো ভালো মেসেজ আসে, কিন্তু আমরা সেই অফারটি মিস করে যাই। পরবর্তীতে আমরা কিন্তু সেই অফারটির জন্য টাকা ভরি, কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে সেই অফারটি আর পাই না। তখন কিন্তু একটা হতাশায় ভুগি যে টাকা বললাম কিন্তু অফারটি কেন পেলাম না। আজ আপনাদের দেখাবো আমাদের অফারটি এখনও কি অ্যাক্টিভ আছে কি না সেটা কিভাবে চেক করবেন। চলেন ভিডিওটি বড় না করে আমরা চলে যাই সেই কাজে, যে কাজে আমরা এখন মনে করেন আমার মেসেজ অপশনে চলে আসলাম। মেসেজ অপশনে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মেসেজ রয়েছে, আমাদের ভালো ভালো অফারের মেসেজ রয়েছে। কিন্তু ধরেন আমি আজ থেকে তিন চার দিন আগের একটি মেসেজ আমি অফারটি নিতে চাই, কিন্তু এই অফারটি আমি কিনতে পারবো কি না এটি আমি চেক করব কিভাবে। এজন্য আমি যেই মেসেজটি নিতে চাই এখানে কিন্তু সেই মেসেজটির উপর আমি এখানে চাপ দেব। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের দেখাচ্ছে যে বিশ জিবি দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ রিচার্জ বা ডায়াল। আপনারা যদি এই অফারটি কিনতে চান তাহলে কিন্তু আপনাদের দুইশো আটানব্বই টাকা যদি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু এই অফারটি নাও পেতে পারেন। তখন আপনারা কি করবেন, আপনাদের এখানে যেই কোডটি দেওয়া রয়েছে এই যে রিচার্জ বা কোড, এই কোডটি আপনাদের মোবাইলে সর্বপ্রথম দুইশো আটানব্বই টাকার উপরে ব্যালেন্স রাখতে হবে। রাখার পর আপনারা যেই কোডটি এখানে দেখতে পাচ্ছেন সেই কোডটি কিন্তু ডায়াল করলেই কিন্তু আপনারা খুব সহজেই এমবিটি কিনতে পারবেন। সেক্ষেত্রে অনেক সময় হয় কি, আমাদের মেসেজটি এসেছে তিন চার দিন আগে, কিন্তু আমি তিন চার দিন পর দেখলাম যে সেই মেসেজটি এত ভালো অফার, কিন্তু আমি ভাবছিলাম সেই অফারটি আমি কিনবো, কিন্তু এই অফারটি কি অ্যাক্টিভ আছে কি না সেজন্য আমরা কিন্তু প্রথমেই আমাদের এই কোডটি আমাদের সিমে ডায়াল করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোডটি চলে এসেছে। কোডটি বাংলায় ছিল, আমি ইংলিশ ইংরেজিতে করে নিলাম। তারপর এই কোডটি আমাদের যেই সিমে কিনতে চাই সেই সিমে কিন্তু ডায়াল করে দেব। ডায়াল করে দেওয়ার পর আপনাদের কিন্তু যেই এমবিটি দেখতে পাচ্ছেন, এমবিটি দুজু আপনাদের এখানে থাকে তাহলে কিন্তু এমবিটি চলে আসবে, এবং এমবিটি দুজু না থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে যে আপনার এমবিটি এই মুহূর্তে অ্যাক্সেস নাই, কিন্তু আপনাদেরকে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাকে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে গিয়েছে, তার মানে আমি এখন এই এমবিটি কিনতে পারবো না। আপনাদের এখানে নতুন নতুন অফার দেখাচ্ছে কিংবা অন্য অফার অপশনে নিয়ে যায়। আর যদি আপনি মনে করেন এই কোডটি ডায়াল করার পর আপনাকে এখানে বাই অপশনটি দেখায় যে আপনি এই অফারটি আপনি কিনতে পারবেন তাহলে কিন্তু আপনাদের বাই অপশনটি দেখাবে যে আপনি এই অফারটি কিনতে পারবেন। এখানে ওয়ান লিখে সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আপনি সেই অপশনটি কিনতে পারবেন। আর যদি মনে করেন যে এখানে অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার এই অফারটি আর কিনতে পারবেন না, এই অফারটির মেয়াদ চলে গিয়েছে।